জীবনে যত সাফল্যের আমি হাত পাই না গেলিগা, লাগাল পাই না গেলিগা, কিন্তু একটা আফসোস আছে না জীবনে থাইকা যাইব, যে ছোটবেলা যে বাবা কইতো যে আজকে পয়সা এমনি আফে তাফে উড়াইতাছত, বড় হইয়া তুই যখন রোজগার করবি তখন বুঝবি যে জীবনে এক টাকা রোজগার করতে কত কষ্ট। বাবারে কইতাম যে বড় হইয়া আমিও রোজগার করুম, তখন তুমি আমার টাকা দিয়া খাইও। কিন্তু আজকে দেখো কপালে কিরম এই আফসোসটা আছে না জীবনে থাইকা যাব যে বড় হইয়া রোজগার করছি ঠিকই বা রোজগার করতাছি ঠিকই, বাইক লইছি, গাড়ি লইছি, সে রোজগারের উপর ভিত্তি করি, কিন্তু সেই রোজগারের টাকাটা দেখার মতন সে বাবাটা আছে না নাই। যদি আজকে বাবা যদি থাকতো তাহলে আজকে বাবারে কইতাম এক টাকা রোজগার করতে আজকের দিনে দম বাইরো বাবা, কিন্তু দিন শেষে রোজগার করে সেই টাকাটা গিয়া যে বাবার হাতে যে দেমু, সে বাবারই নাই। ওই সে ব্যক্তি নিশাগা, হে বেড়া নিশাগা আমার বাবারে।